গম দিছে, কি পরিমাণে খাবার খাচ্ছে। এই জোড়াটা কেমন পড়বে?
এগুলি নিলে পরে আপনার 3000 টাকা দেওয়া যাবে।
3000 টাকা। দাম তো খুবই কম চাচ্ছেন মনে হচ্ছে। এগুলো কেমন পড়বে দাম?
এগুলি 3000 টাকা সবগুলি, 3000।
3000 টাকা জোড়া। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আপনাদেরকে দেখাচ্ছি একটা ছোট্ট সুন্দর পরিপাটি কবুতরের খামার আর কি। এখানে বেশিরভাগই গিরিবাজ কবুতর আছে, টেডি, যেগুলো পাকিস্তানি গিরিবাজ এগুলো। তো আজকে আপনাদেরকে কবুতর দিয়ে দেখাবো এবং কবুতর দেখেন খাচ্ছে, কত সুন্দরভাবে সবাই খাচ্ছে যে, আর এমন একটা সুন্দর সাউন্ড হচ্ছে, খাবার খাচ্ছে, অসাধারণ লাগছে। এই যে এক জোড়া, তো দেখতে পাচ্ছেন, দেখেন গম দিচ্ছে, কি পরিমাণে খাবার খাচ্ছে। এটা হচ্ছে আব্দুল সোবহান ভাইয়ের কবুতর খামার আর কি, পালি বাজার, দুর্গাপুর, রাজশাহী। এই যে আমাকে দেখে পালাইছে, এই যে অনেক সুন্দরভাবে খাচ্ছে। ভাই কি পানি দিবেন এখন?
এখন পানি দেওয়া যাবে।
সোবহান ভাইয়ের খামার এটা সবাই জানেন। সোবহান ভাই, ভাই এগুলো কি টেডি বলে নাকি?
হ্যাঁ, টেডি কবুতর।
টেডি কবুতর।
এদিকে যা আছে দেখেন মোটামুটি সবই টেডি।
এগুলো কি সেল টেল করবেন?
হ্যাঁ, সেল করা যাবে।
সেল করা যাবে নাকি? এই যে দর্শক দেখেন, এই যে ভাইয়ের খামার এটা।
এটা নর আলাদা করা আছে, মাদিগুলো অন্য জায়গায় করা আছে।
ও নর আলাদা, মাদিগুলো অন্য জায়গায় করা আছে নাকি?
হ্যাঁ,
এই যে
মাদিগুলোর সাথে একটা
এই কবুতরটা কি কবুতর?
এটা সেল হবে।
এটা কি কবুতর সোবহান ভাই?
এটা হচ্ছে আপনার bold head archangel, bold head archangel.
আর স্যান্ডেল। এটার প্রাইস কেমন পড়বে?
এটা 3000 টাকা হলে দিয়ে দেবো।
3000 টাকা হলে দিয়ে দিবেন। দর্শক 3000 টাকা হলে সেল করবে। দেখতে পাচ্ছেন। এটা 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 কি গোল্ডেন?
এগুলি সবই টেডির। ওখানে নর সিঙ্গেল দেখলেন, এখানে মাদিগুলি যে কয়েকটা আলাদা করা আছে, টেডিরই মাদি সবগুলি।
আচ্ছা আচ্ছা, টেডিরই মাদি। এগুলো কেমন ভাই দাম, প্রাইস জোড়া কত?
এগুলি টেডি, এগুলি 3000 টাকা জোড়া হলে দেওয়া হবে।
3000 টাকা হলে দেওয়া যাবে যারা নিতে চান। এটা কি রানিং পেয়ার নাকি?
Running running.
Running 3000।
এগুলি মাদিগুলো আলাদা করা আছে। আপনার একটা দেখানোর জন্য ইয়ে করি যে একটা মাদি যেমন
আচ্ছা আচ্ছা, দেখান, ধরেন আপনি ধরে একটা এই মাদি মানে নর ওই পাশে রাখা আছে না?
এই মাদির সাথে নর যেমন যেখানে আছে,
আচ্ছা এই পাশের এরকম দেখান তো, যেরকম ফোকাস দেখা যাবে। আচ্ছা এটা মাদি, কিন্তু নর এই পাশে রাখা আছে আর মাদি এই পাশে। 10 হাত সাথে জোর লেগে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার সাথে জোড়া লাগবে।
আর ডিম বাচ্চা শুরু করবে। ভাই আমাদেরকে দেখানোর চেষ্টা করতেছে।
এটা এটা এর সাথে সম্ভব।
আচ্ছা এটাই দেখি, এই যে দিয়ে দেওয়া হলো।
এই দেখেন, দেখেন দর্শক পিক আপ দেখেন, এই দেখেন কারেন্ট পিক আপের মতো কাজ। মনে হচ্ছে মাদি এর কাছে চলে আসার পরে মানে মানে মাইতে গেছে। দেখেন মাদির অবস্থা দেখেন, এ জুল লেগে যাবে না মনে হয় 2 মিনিটের মধ্যে, মানে জুল লেগে গেছে এরকম অবস্থা।
এই তো
দেখেন এই যে নরের কি অবস্থা, নর মনে হয় পাগল হয়ে গেছিল এতদিনে মাদিক পায়, মানে কি বলবো।
এখানে দেখেন, এখানে সাথে
এই যে আরেকটা মাদি, এটা মাদি নাকি দিলেন?
এটা মাদি দিলাম।
এই দেখেন দর্শক মাদি দেওয়ার সাথে সাথে এই দেখেন জুল লেগে গেছে, মানে জুল লেগে যাবে সাথে সাথে। এই পাশেরটা মনে হয় কাজ হয়ে গেছে। এই যে ভাই, এই কবুতর যদি এরকম এই জোড়াটা কেমন প্রাইস পড়বে? এ টেডি তো নাকি একবার অরিজিনাল?
হ্যাঁ টেডি, এটা অরিজিনাল টেডি, মাদিটা জনসিরা টেডি আর নটটা হচ্ছে রয়্যাল টেডি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কেমন পড়বে?
এই জোড়াটার দাম একটু বেশি হবে, এটা আপাতত বেচার ওরকম ইচ্ছা নাই আর কি।
ইচ্ছা না, এটা মেন পেয়ার নাকি মাস্টার পেয়ার?
এটা হ্যাঁ, এটা হ্যাঁ,
দর্শক এই জোড়াটা তাহলে কেমন দাম পড়বে?
এটাও মাদি জনসিরা, নর হচ্ছে জনসিরা রয়্যালের ক্রসের নর।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন পড়বে?
হ্যাঁ, এগুলি নিলে পরে আপনার 3000 টাকা দেওয়া যাবে।
3000 টাকা। দাম তো খুবই কম চাচ্ছেন, মনে হচ্ছে বেশি দাম চাইনি দর্শক যেগুলো।
এগুলির সাথে মাদি সব রয়্যাল টেডি এগুলি।
আচ্ছা আচ্ছা, এটা নর নাকি এটা আছে?
হ্যাঁ ওটা নর,
আর এই যে মাদি নিয়ে এসে দিচ্ছে, যে দেখেন, খালি দেখাবো আপনাদেরকে। আচ্ছা এর সাথে দেন তো দেখি, না এর সাথে দিবেন?
এটা নর।
এই যে এ দেখেন নরের কি, এই যে, তাই না?
এগুলি রয়্যাল টেডি,
এগুলো কেমন পড়বে দাম?
এগুলি 3000 টাকা সবগুলি, 3000।
3000 টাকা জোড়া। দর্শক এগুলো 3000 টাকা জোড়া। আর কি কবুতর আছে যে এই পাশে তো সেই ডাকছে এটাও।
হ্যাঁ এরও মাদি সাথে আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা টেডি আছে, এই টেডি নিলে দাম একটু কম পড়বে।
কত পড়বে এটা?
এই টেডি জোড়া নিলে 2000 টাকা দেওয়া যাবে।
2000 টাকা, মাত্র 2000 টাকা। দর্শক দেখেন, যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মাত্র 2000 টাকা এই জোড়াটা যাই নিবেন আর কি।
আর কিছু কিছু মাদ্রাজি কবুতর আছে, যদি কেউ, হ্যাঁ এখানে 3 জোড়া মাদ্রাজি আছে,
এই পাশে কবুতর আছে, আর কিছু দেখাবেন? মাদ্রাজি, মাদ্রাজি এগুলো কেমন?
এগুলি কেউ যদি নিতে চায় তাহলে 1200 টাকা জোড়া দেওয়া যাবে।
1200 টাকা এই জোড়া, 1200 মাদ্রাজি।
মাদ্রাজি 3 জোড়া আছে এখানে, এখানে এক জোড়া আর ওই কর্নার আছে এক জোড়া।
এই যে আচ্ছা, চারেক জোড়া কোন জায়গায়? এটা
এখানে ইন্ডিয়ান মাদ্রাজি এগুলি,
ইন্ডিয়ান মাদ্রাজি, এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
দর্শক 1200 টাকা জোড়া। আপনি এক কাজ, হ্যাঁ হ্যাঁ
আর কেউ গোল্ডেন যদি নিতে চায় তাহলে পরে এখানে গোল্ডেন আছে, এখানে এক জোড়া গোল্ডেন আছে, এখানে আছে, এটা গোল্ডেন,
হ্যাঁ, এই যে এটা গোল্ডেন
এটা যদি কেউ নিতে চায় 1500 টাকা দেওয়া যাবে।
1500 টাকা। আপনার ফোন নাম্বারটা বলেন ভাই,
01789
মাস্কটা একটু খুলেন, আমার দর্শক আপনি দেখি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সোহন ভাই, খুবই ভালো মানুষ, আমার খুব কাছের কাছের একজন মানুষ। নিঃসন্দেহে আমার ফলোয়ারকে আমি বলতে চাচ্ছি, আপনার যদি কবুতর পছন্দ হয় ভাইয়ের কাছ থেকে নিঃসন্দেহে কবুতর নিতে পারেন, এতটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। আমার খুবই খুবই কাছের একজন মানুষ। আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
01789
01789 55 6070।
55 6070
আর একবার বলেন।
01789 55 6070।
01789 55 6075। দর্শক এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতর নিতে পারবেন। এই দেখেন এগুলো হচ্ছে অসাধারণ কোয়ালিটি সবকিছু, ভাইয়ের এগুলো কালেকশন খুবই ভালো। একটা দেখি হাতে দেখি ভাই, এটা
এটা একটু
কোয়ালিটি দেখেন, এই যে চোখ দেখাচ্ছি।
সবগুলি রয়্যাল টেডি এগুলি।
রয়্যাল টেডি না?
জি, টেডির জগতে এগুলি খুব ভালো মানের টেডি আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো মানের। আচ্ছা, তো দর্শক যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করে কবুতরগুলো নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।